মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য গোটা বিশ্বের মুসলমানেরা তারা পশু কুরবানি করে রক্ত প্রবাহিত করে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুরবানির বিষয়টি গোটা বিশ্বের মুসলমানদের, কোনো মুসলমানদের মধ্যে কোনো ইখতিলাফ নাই। সকল উলামা কেরাম, সকল মুহাক্কিকিন এই কুরবানি যে ইসলামের গুরুত্বপূর্ণ একটি শরীয়তের বিধান, গুরুত্বপূর্ণ একটি শিআর, একটি নিদর্শন, সকল উলামা কেরাম রহমতুল্লাহ আলাইহিম এই বিষয়ে ঐকমত পোষণ করেছেন। যে হাদিসটি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার সুনানের মধ্যে উল্লেখ করেছেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলেন, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি 10 সিনিন ইউদাহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টি বছর মদিনাতুল মুনাওয়ারায় অবস্থান করেছিলেন, অতিবাহিত করেছিলেন, 10টি বছরে তিনি কোরবানি দিয়েছিলেন। তাহলে এই হাদিসটি থেকে প্রমাণিত হয় যে কোরবানি করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের একটি মুহূর্তের জন্য তিনি কোনো বছরই তিনি পরিত্যাগ করেননি। তবে এই ক্ষেত্রে উলামা কেরাম রহমতুল্লাহ আলাইহিম এই কোরবানি করার বিষয়টি, এই বিধানের বিষয়টি নিয়ে উলামা কেরাম রহমতুল্লাহ আলাইহিম কিছু ইখতিলাফ করেছেন। কোন কোন উলামা কেরাম বলেছেন এই কোরবানি করাটা সুন্নাহ, আবার কোন কোন উলামা কেরাম রহমতুল্লাহ আলাইহিম বলেছেন এই কোরবানি করাটা ওয়াজিব। এই দুটি পক্ষের উভয়ের এই মতামতকে সামনে রেখে আল্লামা মুহাম্মদ সালেহ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তার মাজমু আল ফাতাওয়ার মধ্যে এই বিষয়টির সুন্দর একটি সমাধান দিয়েছেন। তিনি বলেছেন যে সমস্ত উলামা কেরাম রহমতুল্লাহ আলাইহিম কোরবানি করাটা ওয়াজিব বলেছেন, আবার যে সমস্ত উলামা কেরাম এই কোরবানি করাটা সুন্নাহ বলেছেন, তাদের এই বক্তব্যগুলি পরস্পর বিরোধী নয়। তিনি বলছেন যে পরস্পরের বক্তব্যগুলি যদি একসাথ করে সার্বিকভাবে আলোচনা করা যায়, তাহলে সার কথা হলো কোরবানি করাটা যে ওয়াজিব, কোরবানি করাটা যে গুরুত্বপূর্ণ একটি ওয়াজিব, এই বিষয়টির প্রতি ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বেশি গুরুত্ব দিয়েছেন। এবং এই মতামতটি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার এই মতামত এবং এই মতামতকে সমর্থন করেছেন ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মাজমু আল ফাতাওয়ার মধ্যে। এই জন্য এই কোরবানির বিষয়টি এটাকে আমরা এত হালকা করে দেখার কোনো সুযোগ নেই। আমাদের মধ্যে যারা সামর্থ্যবান, যারা যে সামর্থ্য আছে, আমরা অবশ্যই এই বিশ্বনবী মুহাম্মদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া এই কোরবানির বিষয়টি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই নির্দেশনাটি আমরা অবশ্যই যাদের সামর্থ্য আছে আমরা অবশ্যই ইসলামের এই গুরুত্বপূর্ণ বিধানটি, ঐতিহাসিক বিষয়টির জন্য আমরা আমাদের পক্ষ থেকে আমরা যথাসময়ে আমরা আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। আমরা সবাই বলি আমিন।
حي على الفلاح।